মেসেঞ্জারে কেউ আর স্ক্রিনশট নিতে পারবে না, এই সেটিংটি কীভাবে অন করবেন চলুন দেখে আসি। আপনারা চলে যাবেন মেসেঞ্জারে। আমি চলে মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে চলে আসার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে। তো আপনারা যেটা করবেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামের কিন্তু অপশন রয়েছে। এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এই সেটিংস অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের কিন্তু অপশন রয়েছে। প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেফ ব্রাউজিং নামের কিন্তু একটা অপশন রয়েছে। তা আপনারা যেটা করবেন, এই সেফ ব্রাউজিং এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটা অফ করে দিবেন। এখান থেকে অফ করে দিবেন। টার্ন অফ কিন্তু লেখা আসছে। তো আপনারা যেটা করবেন টার্ন অফ করে দিবেন এটা। এখন এখান থেকে ব্যাক দিকে চলে আসবেন। ব্যাক দিকে চলে আসার পরে এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে, ইনটু ইন ইনক্রিপ্টেড চ্যাট নামের কিন্তু একটা অপশন। এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা যেটা করবেন, সিকিউরিটি অ্যালার্ট নামের কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনারা যেটা করবেন, এই সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখন যেটা আপনারা করবেন, এখানে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট নামের কিন্তু অপশন রয়েছে। ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটিতেও ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। আপনারা এই দুইটা অপশন এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। দুইটাই কিন্তু অন করে দিবেন। অন করার পর এখন কিন্তু কেউ আর আপনার মেসেঞ্জারে স্ক্রিনশট নিতে পারবে না। এটার জন্য আরেকটা অপশন আপনাদেরকে করতে হবে। আমি এখান থেকে সরাসরি একদম ব্যাক দিকে চলে যাব। ব্যাক দিকে চলে এসে যে ব্যক্তির সাথে মেসেঞ্জারে চ্যাট করতে চাচ্ছেন সে ব্যক্তির মেসেঞ্জারের চ্যাট লিস্ট ওপেন করে দিবেন। আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করার পর মেসেঞ্জারে একদম উপরে দেখতে পাচ্ছেন একটা কিন্তু আইকন রয়েছে। এই আইকনটির উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামের অপশন রয়েছে। এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অফ কিন্তু লেখা রয়েছে। এখানে কিন্তু সবারই কিন্তু অফ লেখা থাকে। আপনারা যেটা করবেন টোয়েন্টি ফোর আওয়ার্স এটাতে সিলেক্ট করে দিবেন। এটাতে সিলেক্ট করলে আপনি যে ব্যক্তির সাথে মেসেজ করতে চাচ্ছেন সে মেসেজগুলো কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। তখন কিন্তু সে আপনার ছবি বা ভিডিও চাইলেও সেভ করতে পারবেন বা স্ক্রিনশট নিতে পারবে না। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।